আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ সুপার ফুড নিয়ে আলোচনা করব। ইনফ্যাক্ট আমরা এই ফুডটি বা এই খাবারটি আমাদের পেশেন্টদের প্রতিনিয়ত প্রায় সাজেস্ট করি। বিভিন্ন ধরনের অসুস্থতায় এই সুপার ফুডটি সাজেস্ট করা হয়। কারো ডায়াবেটিস, কারো ওবেসিটি, কারো হাইপার টেনশন, কারো হচ্ছে অটোইমিউন ডিজিজ অথবা কোনো হরমোনাল ইমব্যালেন্স। তো অনেক ধরনের প্রবলেমে এই সুপার ফুডটি সাজেস্ট করা হয়। তো আজকে আমরা এই সুপার ফুডটি নিয়ে আলোচনা করব। তো এই সুপার ফুডটি হচ্ছে flaxseed, অথবা এর আরেকটি নাম হচ্ছে লিনসিড, এবং বাংলায় আমরা একে তিসি নামে চিনি। তো এই খাবারটি সম্পর্কে আজকে বিস্তারিত জানবো। আসলে খাবারগুলো যেগুলো সাজেস্ট করা হয় সেগুলো যদি আমরা মানে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে যে এই খাবারগুলো সম্পর্কে আমরা যেন বিস্তারিত জানি, কারণ আমরা যদি এর উপকারিতাগুলো সম্পর্কে ওয়াকিবহাল না হই তাহলে কিন্তু এটা গ্রহণ করার ব্যাপারে আমাদের আগ্রহ অনেক সময় থাকে না, অথবা আমরা হয়তো একদিন দুই দিন গ্রহণ করলাম, তারপরে হয়তো আমরা এটা গ্রহণ করছি না। সুতরাং প্রত্যেকটা খাবার যেটা মানে আসলে আমাদের পেশেন্ট এডুকেশনটা ইম্পর্টেন্ট। আমরা যেই জিনিসটা আমরা অ্যাডভাইস করি বা যে জিনিসটা খেতে বলি সেই বিষয়টাকে ইনফরমেশনটাও আমাদের রোগীদের সামনে বা দর্শক শ্রোতাদের সামনে আমরা তুলে ধরি, যেন সবাই এটা বুঝতে পারেন, জানতে পারেন এবং সেই অনুযায়ী তাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করে তাদেরকে আরো বেশি সুস্থ এনার্জেটিক করে তুলতে পারেন। তো যাই হোক, আমরা এই সুপার ফুডটি নিয়ে আলোচনা করবো। তো flaxseed কে বলা হয় এটা world first cultivated super food, মানে ওয়ার্ল্ডের প্রথম চাষযোগ্য বা চাষাবাদ করা হয়েছিল এই সুপার ফুডটিকে। প্রথম সুপার ফুডের মধ্যে এটি ফার্স্ট কাল্টিভেট করা হয়েছে এবং এটা প্রায় ইতিহাস 6000 বছরের পুরনো। তো এটা বিভিন্ন সভ্যতাতে বিভিন্ন পারপাসে এটা গ্রহণ করা হয়েছে এই flaxseed, এবং এটা স্বাস্থ্য উপকারিতা অনেক আগে থেকেই প্রমাণিত। তো এর অনেক যথেষ্ট মানে পুষ্টিগুণ আছে এবং অনেক ভিটামিন, অনেক এসেনশিয়াল, অনেক ইম্পর্টেন্ট ফ্যাটি অ্যাসিড, অনেক মিনারেলস, হ্যাঁ, এর মধ্যে আছে এবং এটা অন্যতম একটা গুড সোর্স, প্ল্যান্ট সোর্স। তো এই বিষয়গুলো আমরা একটু জানবো ইন ডিটেলস। তো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো আমরা শুরু করছি। প্রথম যে উপকারিতাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই flaxseed এর মধ্যে থাকে অনেক বেশি পরিমাণে ফাইবার, কিন্তু এর কার্বের পরিমাণ খুবই কম থাকে এবং এই ফাইবারের মধ্যে ওয়াটার সলিউবল এবং ওয়াটার ইনসলিউবল দুই ধরনের ফাইবারই থাকে এবং এখানে অনেক বেশি মাত্রায় মিউসিলেজ গাম নামে ফাইবার থাকে, তো যেটা একটা জেল তৈরি করে, হ্যাঁ, একটা জেল তৈরি করে এবং এই জেলটা আমাদের খাদ্যনালীকে পিচ্ছিল করে, যে কারণে খাবারগুলো সফট হয়ে মানে ডাইজেশনের পরে সফট হয়ে বের হয়ে যেতে সাহায্য করে। এছাড়া এটা যখন স্টমাকে আসে, খাবারের সাথে যখন আমরা flaxseed গ্রহণ করি, যখন এটা স্টমাকে আসে তখন এটা অন্যান্য খাবারগুলোকে একটু যথেষ্ট পর্যাপ্ত সময় দেয় স্টমাকে থাকার জন্য বা স্টমাকে ধরে রাখে, যে কারণে ওই খাবারগুলো থেকে নিউট্রিয়েন্টগুলো অ্যাবজর্পশন করতে সাহায্য করে। এখানে ফ্লাক্সিডে যেহেতু কার্বোহাইড্রেট কম আছে এবং ফাইবার বেশি আছে, সুতরাং আমরা জানি যে ফাইবার কোলনকে ডিটক্সিফিকেশনে সাহায্য করে। তো এই কারণে কোলন ডিটক্সিফিকেশনের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো দৈনিক 20 থেকে 40 গ্রাম যদি আমরা এই ফাইবার গ্রহণ করি, তাহলে আমাদের ফাইবারের ঘাটতি পূর্ণ হয়ে যায়, যথেষ্ট ফাইবার আমরা পেয়ে যাই এবং এটা আমাদের ডেইলি যে ফাইবারের রিকোয়ারমেন্ট তার প্রায় 25 থেকে 30% ফাইবার কভার হয়ে যায়। দ্বিতীয় যে ফাংশনটি বলবো সেটা হচ্ছে এই flaxseed বা তিসিতে খুবই উচ্চ মাত্রায় এবং উচ্চ গুণসম্পন্ন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে। তো এইটা আলফা লিনোলিক অ্যাসিড নামে এর ভিতরে সংরক্ষিত থাকে এবং এটা একটা স্পেশাল পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং যেটার অনেক গবেষণায় অনেকগুলো বহুমুখী উপকারিতা পাওয়া গেছে। যেমন এটা আমাদের হার্টের যে করোনারি আর্টারি আছে সেটার ইনফ্লামেশন কমাতে সাহায্য করে, আমাদের প্রেশার কমাতে সাহায্য করে, আমাদের প্লাটিলেট বা অনুচক্রিকার ফাংশনকে ইমপ্রুভ করে, আমাদের প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে সাহায্য করে, স্পেশালি ব্লাড ভেসেলের মধ্যে বা ব্লাড ভেসেলের যে ভাস্কুলাইটিস বা আর্টারিওস্ক্লেরোসিসের যে ঝুঁকি সেটা কমায় এবং আমাদের ব্লাড ভেসেলের যে সেলের লাইনিং গুলো সেগুলোকে বলা হয় এন্ডোথেলিয়াম, এন্ডোথেলিয়াল সেলের ফাংশনকে স্মুথ করে, যে কারণে রক্ত সুন্দরভাবে প্রবাহিত হতে পারে, কোনো অ্যাডহেশন হয় না বা ক্লট হওয়ার ঝুঁকি অনেক কমিয়ে দেয়। আর এটা আমাদের আর্টারিয়াল ফাংশন বা ধমনীর মধ্যে রক্ত প্রবাহিত হতে সাহায্য করে এবং হার্টের রিদমকে ঠিক করতে সাহায্য করে, যে কারণে যারা অ্যারিথমিয়াতে ভুগছেন বা যারা অনিয়ন্ত্রিত বা ইরেগুলারলি যাদের হার্ট বিট করে বিভিন্ন প্রবলেমে, তাদের জন্য এই flaxseed খুব হেল্পফুল একটি ফুড। তো এছাড়া আমাদের শিশুদের গবেষণা প্রমাণিত যে নর্মাল ব্রেইন ডেভেলপমেন্টেও এটা সাপোর্ট দেয়। তৃতীয় যে উপকারিতাটি বলবো সেটা হচ্ছে আমাদের স্কিন, হেয়ার, নখ, হ্যাঁ মানে আমাদের চুল, ত্বক এবং হাতের নখ, এখানকার স্বাস্থ্য খুব ভালো রাখে বা এটাকে সৌন্দর্য বৃদ্ধিতে এই flaxseed অয়েল খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো ফ্লাক্সিডের যে বেনিফিটটা আছে সেটা আমাদের স্কিন গুলোকে শাইনিং করে, হেয়ার শাইনিং করে, হেয়ার স্ট্রঙ্গার করে, হ্যাঁ চুলগুলোকে মজবুত করে এবং এটার অল্পতে ভেঙে যাওয়া মানে প্রিভেন্ট করে। তো এছাড়া এখানে আমাদের এই ফ্লাক্সিডে পর্যাপ্ত বি ভিটামিন আছে, স্পেশালি ভিটামিন B1, যেটার কারণে আমাদের স্কিনের যে ফেটে যাওয়া, রুক্ষতা, শুষ্ক হয়ে যাওয়া বা ফেটে যাওয়া, ত্বক ফেটে যাওয়া, পায়ের গোড়ালি ফেটে যাওয়া, এগুলো প্রিভেন্ট করে। আর এছাড়া স্কিনের বিভিন্ন ধরনের প্রবলেম হয়, যেমন অ্যাকনি হয় অনেকের, যে মুখে ব্রণ, রোজাসিয়া, লাল লাল স্পট পড়ে, ডার্মাটাইটিস হয়, স্কিনের বিভিন্ন প্রদাহ, এক্সিমা, সোরিয়াসিস, এই ধরনের বিভিন্ন অসুস্থতা যারা আক্রান্ত তাদের ক্ষেত্রে তাদের স্কিনের স্বাস্থ্য নিশ্চিত করতে এই flaxseed আমরা সাজেস্ট করি এবং flaxseed এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া চোখের স্বাস্থ্যতেও এখানে খুব হেল্প করে, যাদের চোখে প্রবলেম, যেমন ড্রাই আই যাদের হয়, চোখটা যাদের শুষ্ক হয়ে যায়, বিভিন্ন সময় চিকিৎসকরা বিভিন্ন ড্রপার দেন যে চোখটা লুব্রিকেট রাখা বা ভিজিয়ে রাখার জন্য। তো এই ড্রাই আই বা যারা দীর্ঘদিন কম্পিউটারে, দীর্ঘ সময় কম্পিউটার স্ক্রিনে কাজ করেন, মোবাইল ল্যাপটপ স্ক্রিনে অনেকক্ষণ তাকিয়ে থাকতে হয়, তো যাদের ড্রাই আই ডেভেলপ করে তাদের লুব্রিকেটিং ইফেক্ট হিসেবে এই flaxseed কাজ করে। এরপর যে স্বাস্থ্য উপকারিতাটা বলবো সেটা হচ্ছে এই flaxseed আমাদের ক্ষতিকারক কোলেস্টেরলকে কমিয়ে আনতে সাহায্য করে এবং আমাদের হাইপারলিপিডেমিয়া যে সমস্যা আছে, অর্থাৎ রক্তে খারাপ চর্বির পরিমাণ যে বেড়ে যায় সেটাকে কমিয়ে আনতে সাহায্য করে। তো একটা স্টাডি দেখা গেছে স্টাডিতে, যেটা Journal of Nutrition and Metabolism এই জার্নালে প্রকাশিত হয়েছিল, যেখানে দেখা গেছে যদি কেউ এই flaxseed রেগুলার তাদের খাবারে মানে ডায়েটে রাখে তাহলে তাদের ব্যাড কোলেস্টেরল খুব সিগনিফিকেন্ট মাত্রায় কমে আসে। এটার মেকানিজম হচ্ছে যেহেতু ফ্লাক্সিডে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, সুতরাং এই ফাইবারগুলো এই খারাপ কোলেস্টেরল গুলো যেটা খাবার থেকে আসে, খাবারের বাজে তেলের মাধ্যমে গ্রহণ করলে যেটা তৈরি হয়, তো সেইটাকে ট্র্যাপ করে। হ্যাঁ, অথবা লিভার অনেক সময় অতিরিক্ত যখন ইনফ্লামেশনের রেসপন্সে বেশি কোলেস্টেরল তৈরি করে সেটাকে ট্র্যাপ করে, তো ট্র্যাপ করে সেটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মাধ্যমে এটা বের করে দেয়, আমাদের শরীরে অ্যাবজর্ব করতে দেয় না। তো এইভাবে সে আমাদের খারাপ কোলেস্টেরল গুলোর সংখ্যা কমিয়ে আনে। এছাড়া আমাদের আরেকটা স্টাডিতে দেখা গিয়েছে 2015 সালে যেটা করা হয়েছিল, সেই স্টাডিতে প্রায় 70 জন হাইপারলিপিডেমিয়া আক্রান্ত রোগীদের উপরে স্টাডি করা হয়েছে। দুইটা গ্রুপ করা হয়েছিল, একটা গ্রুপে 30 গ্রাম flaxseed রেগুলার র flaxseed খাওয়ানো হয়েছিল এবং এটা 40 দিন পর্যন্ত, এবং আরেকটা গ্রুপকে নর্মাল ডায়েট দেওয়া হয়েছিল। তো যাদেরকে এই 30 গ্রাম পার ডে দেওয়া হয়েছিল তাদের 40 দিন পরে লিপিড প্রোফাইল করে দেখা গেছে যে তাদের সিগনিফিকেন্ট মাত্রায় লিপিড বা খারাপ কোলেস্টেরল গুলো কমে গিয়েছে, হ্যাঁ, এলডিএল কমে গিয়েছে। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ ফাইন্ডিং। এরপর যেটা উপকারিতা বলবো সেটা হচ্ছে এই flaxseed হচ্ছে গ্লুটেন ফ্রি, অর্থাৎ গ্লুটেন হচ্ছে এক ধরনের প্রোটিন যেটা সাধারণত গম থেকে পাওয়া যায়। তো এটা ডাইজেশনের জন্য এনজাইম আমাদের অনেকের ক্ষেত্রেই অনেকেরই থাকে না, যে কারণে এই গম জাতীয় খাবার বা স্পেশালি এখন তো সব জিএমও হয়ে গেছে গমগুলো, তো সেই গমগুলোতে সমস্যা তৈরি করে। তো যারা আমরা বিভিন্ন স্ন্যাক্স তৈরি করতে গমের সাহায্য নিই, সেক্ষেত্রে আমরা গম ব্যবহার না করে আমরা ফ্লাক্সিডের গুঁড়া ব্যবহার করতে পারি, তো যেটা বেকিং এ বা কুকিং এ সাহায্য করে। তো যেহেতু এতে কোনো গ্লুটেন নাই, তো যেটা আমাদের গাটকে হেলদি করতে সাহায্য করে। আমাদের স্পেশালি যাদের বিভিন্ন ইনফ্ল্যামেটরি ডিজিজ আছে বা সিলিয়াক ডিজিজ, ক্রনস ডিজিজ, এই ধরনের রোগীরা এই flaxseed অয়েলে বা ফ্লাক্সিডে বেনিফিট পান। এরপর যে স্বাস্থ্য উপকারিতাটা বলবো সেটা হচ্ছে এই flaxseed আমাদের ডায়াবেটিস ম্যানেজমেন্ট অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো গবেষণা দেখা গেছে যে যদি আমরা প্রায় এক মাসব্যাপী 1 টেবিল চামচ যদি গ্রাউন্ড ফ্লাক্স, যেটা মানে তিসির গুঁড়া যদি আমরা গ্রহণ করি, তাহলে আমাদের সিগনিফিকেন্ট ব্লাড সুগার কমে আসে, আমাদের খারাপ কোলেস্টেরল কমে আসে, ট্রাইগ্লিসারাইড, এলডিএল এগুলো কমে আসে এবং আমাদের হিমোগ্লোবিন A1C percentage, যেটা দিয়ে আমরা 3 মাসের অ্যাভারেজ ব্লাড সুগার মেজারমেন্ট করতে পারি সেটা কমে আসে। এছাড়া আমাদের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সাহায্য করে। এরপর যে গুরুত্বপূর্ণ বেনিফিটটি বলবো সেটা হচ্ছে এই ফ্লাক্সিডে অনেক উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যেটার নাম হচ্ছে লিগনেন, সেটার উপস্থিতি পাওয়া যায়। এবং লিগনেন হচ্ছে একটা ইউনিক একটা ফাইবার রিলেটেড পলিফেনল গ্রুপের ফাইটোনিউট্রিয়েন্ট। তো এই লিগনেনটা পর্যাপ্ত থাকার কারণে এখানে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের ফ্রি রেডিক্যাল ড্যামেজকে প্রিভেন্ট করে। এছাড়া আমাদের অ্যান্টি এজিং অর্থাৎ বয়সের বার্ধক্যের ছাপ কমিয়ে আনতে সাহায্য করে, আমাদের শরীরে হরমোনাল ব্যালেন্স ঠিক রাখে, আমাদের সেলগুলোকে রিজেনারেটিভ ইফেক্টে বয়ে আনে, অর্থাৎ আমাদের সেলগুলো যে ড্যামেজ হয় সেটা থেকে আবার রিজেনারেট করে সুস্থ কোষে পরিণত হওয়ার যে মানে সময়টা এটা সংক্ষিপ্ত করে এবং এই প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করে। আর লিগনেনের মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে যে এর মধ্যে ফাইটোইস্ট্রোজেন থাকে। তো ফাইটোইস্ট্রোজেনটা হচ্ছে একটা ন্যাচারাল হরমোন। তো আমরা জানি আমাদের মহিলাদের মেনোপজের পরে এই ইস্ট্রোজেন কমে যায় এবং অনেকের ক্ষেত্রে আবার খারাপ ইস্ট্রোজেন বেড়ে গিয়ে যে টিউমার বা ক্যান্সার হওয়ার ঝুঁকি তৈরি করে। তো এইটার মধ্যে একটা চেক অ্যান্ড ব্যালেন্স এটা তৈরি করে, কারণ এই ইস্ট্রোজেনিক এবং অ্যান্টি ইস্ট্রোজেনিক দুইটার ইফেক্টই এর মধ্যে আছে। তো যার জন্য যেটা প্রয়োজন, অর্থাৎ যদি কারোর মধ্যে খারাপ ইস্ট্রোজেনের সংখ্যা বেড়ে যায় সেটাকে কমিয়ে আনতে সাহায্য করে, অথবা কারোর যদি ইস্ট্রোজেনের ঘাটতি থাকে সেটাকে আবার নর্মাল লেভেলে এটা উঠাতে সাহায্য করে। তো এই জন্য flaxseed রেগুলারলি গ্রহণ করলে, যেহেতু এর মধ্যে লিগনেন আছে, সেটা এই বিষয়ে হেল্প করে, হরমোন ব্যালেন্স করতে ঠিক করে, স্পেশালি মেনোপজাল উইমেন, ইভেন যারা মেনস্ট্রুয়েটিং উইমেন তাদের ক্ষেত্রে এটা সাহায্য করে। এছাড়া লিগনেনের একটা গুরুত্বপূর্ণ প্রপার্টি হচ্ছে এটার মধ্যে অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, যে কারণে যারা রেগুলার flaxseed বা flaxseed অয়েল গ্রহণ করে তাদের ক্ষেত্রে বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস তারা আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক কমে যায়, বা ঠান্ডা, কাশি, সর্দি, কোল্ড, ফ্লু এই জাতীয় সমস্যাগুলো থেকে তারা প্রায় মুক্ত থাকে। তো এছাড়া আরেকটা স্টাডিতে দেখা গেছে যে এই যে পলিফেনল, হ্যাঁ, যেটা একটা ফাইবার রিচ পলিফেনল, তো এটা আমাদের এই গাটে মানে আমাদের অন্ত্রের প্রোবায়োটিকের সংখ্যা বাড়ায়, উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায় এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ইস্ট, ফাঙ্গাস, হ্যাঁ, বা ক্যান্ডিডার গ্রোথকে কমিয়ে আনে, যে কারণে এই ধরনের সমস্যা থেকে আমরা মুক্ত থাকতে পারি। এরপর যে স্বাস্থ্য উপকারিতাটা বলবো সেটা হচ্ছে এটা আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে এবং অ্যারিথমিয়াকে প্রিভেন্ট করে। তো ব্লাড প্রেশার হচ্ছে আমরা উচ্চ রক্তচাপ, তো উচ্চ রক্তচাপ সিস্টোলিক ডায়াস্টোলিক দুটিই হয়, অর্থাৎ উপরেরটাও বেড়ে যেতে পারে, নিচেরটাও বেড়ে যেতে পারে। তো 2016 সালে ক্লিনিক্যাল নিউট্রিশনে একটা জার্নাল আছে, সেই জার্নালে একটা রিপোর্ট পাবলিশ হয়েছিল। তো সেখানে দেখা গিয়েছে, একটা গবেষণা পাবলিশ হয়েছিল, সেখানে দেখা গেছে যে এই flaxseed উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং বোথ সিস্টোলিক এবং ডায়াস্টোলিক দুটিই কমাতে সাহায্য করে। তো গবেষণা দেখা গেছে যদি কেউ 12 সপ্তাহের বেশি এটা গ্রহণ করে তাদের ক্ষেত্রে সিগনিফিকেন্টলি এটা এই প্রেশারের কমিয়ে আনতে সাহায্য করে।
এরপরে যে স্বাস্থ্য উপকারিতার কথা বলবো সেটা হচ্ছে এই flaxseed আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা ডাইজেস্টিভ ট্র্যাক্টের স্বাস্থ্যকে মেনটেন করে। অর্থাৎ এখানে যে আলফা লিনোলিক অ্যাসিড আছে, তো আলফা লিনোলিক অ্যাসিড আমাদের গাটের ইনফ্লামেশনকে প্রিভেন্ট করে, আমাদের গাটের মোটিলিটিকে নর্মাল রাখতে সাহায্য করে। বিভিন্ন ধরনের গাট ডিসঅর্ডারে যারা ভুগছে, ক্রনস ডিজিজ বা লিকি গাট, এই জাতীয় সমস্যাতে যারা ভুগছে বা যাদের উপকারী ব্যাকটেরিয়া কম আছে, কনস্টিপেশন, তো এই ধরনের পেশেন্টরা এই আলফা flaxseed রেগুলার গ্রহণ করলে এই ধরনের সমস্যা থেকে মুক্ত পান। এখন প্রশ্ন হচ্ছে আমরা flaxseed কিভাবে গ্রহণ করব? আমরা অনেকভাবে flaxseed গ্রহণ করতে পারি, তবে যেটা বেস্ট অ্যাডভাইস সেটা হচ্ছে flaxseed আপনি flaxseed অয়েল হিসেবে গ্রহণ করতে পারেন, মানে তিসি থেকে যে তেল তৈরি করা হয় সেই তেল গ্রহণ করতে পারেন। কিন্তু তেলটার ক্ষেত্রে ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে তেলটাকে আপনাকে, যেহেতু এটা মানে ফটো সেন্সিটিভ, অর্থাৎ আপনাকে তেলটা কোনো স্বচ্ছ কাচের বোতলে রাখা যাবে না, লাইট সেন্সিটিভ যেহেতু, অর্থাৎ সূর্যের আলোতে বা এমনি আলোতে এটার গুণাগুণ নষ্ট হয়ে যায়। সুতরাং এটা কালো বোতলে অথবা কোনো বোতল কালো কিছু দিয়ে র্যাপিং করে তারপরে সেখানে সংরক্ষণ করতে হবে, তো তাহলে এর গুণগত মান ঠিক থাকবে। আর আরেকটা হচ্ছে যে আপনার এটা গুঁড়ো আমরা ব্যবহার করতে পারি, flaxseed, হোল flaxseed আমরা যদি কনজিউম না করি, আমরা এটা পাউডার করবো, মানে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব, গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে সেটা ব্যবহার করব। অথবা আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে এটাকে ওভারনাইট আমরা ভিজিয়ে রাখতে পারি, অথবা অনেকে বলে যে এটা আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখা, 20 থেকে 30 মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখা, অথবা 2 ঘন্টা নর্মাল পানিতে ভিজিয়ে রাখা। তো ভিজিয়ে রাখলে এখান থেকে যে ক্ষতিকারক ফাইটিক অ্যাসিড থাকে সেটা বের হয়ে যায়। এই ফাইটিক অ্যাসিড গুলো যে সমস্যা করে সেটা হচ্ছে আমাদের মিনারেল গুলোকে বাইন্ড করে শরীর থেকে মিনারেল গুলো, উপকারী মিনারেল যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অন্যান্য যে ট্রেস মিনারেল সেগুলোকে কমিয়ে ফেলে। তো এই ফাইটিক অ্যাসিডটা এভাবে ভিজিয়ে রাখলে, যেটাকে বলা হয় স্প্রাউটিং, তো এই ভিজিয়ে রাখলে আপনার ওই flaxseed অয়েল থেকে বেরিয়ে আসে, তখন সেটা পানিটা ফেলে দিয়ে সেই ভিজা ফ্লাক্সিডটা যেটা একটু আঠা আঠা হয়ে যাবে, তো সেটা আপনার বিভিন্ন স্মুদিতে দিয়ে তারপর গ্রাইন্ড করে নিয়ে ব্যবহার করতে পারেন। তো এইভাবে করা যায়। এছাড়া হচ্ছে আপনি যখন গ্রাইন্ড করবেন, গ্রাইন্ড করে আপনার সবচেয়ে বেস্ট হয় 4-5 দিনের যতটুকু প্রয়োজন সেটা আপনি একবারে গ্রাইন্ড করে কোনো একটা এয়ার টাইট বোতলে আপনি রাখতে পারেন, এবং বোতলটা অবশ্যই কাচের মানে কালো কাভার হতে হবে, মানে বাইরে বাহ্যিক কালো করে রাখলে আপনার কোয়ালিটি ভালো থাকবে। অথবা আপনি জিপ ফাইলেও রাখতে পারেন, জিপ ব্যাগে রাখতে পারেন, ঠিক আছে। এইভাবে আপনি flaxseed সংরক্ষণ করতে পারেন এবং আপনি গ্রহণ করবেন, এবং দিনে 2 থেকে 3 টেবিল চামচ আপনি গ্রহণ করবেন সুস্থ মানুষ। আর যারা অসুস্থ বা ক্যান্সার আক্রান্ত বা অন্য কোনো সমস্যায় ভুগছেন, মানে ওবেসিটি, হাইপারটেনশন, ডায়াবেটিস বা অন্যান্য জটিলতা, হরমোনাল ইস্যু আছে, তাদের ক্ষেত্রে আপনি চিকিৎসক আপনাকে এই ডোজটা ঠিক করে দেবেন। কিন্তু হেলদি পার্সন সাধারণত 2 থেকে 3 টেবিল চামচ এনাফ। আর এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কতদিন পর্যন্ত ফ্লাক্সিডকে সংরক্ষণ করতে পারি? তো গবেষণায় দেখা গেছে যে মানে কাউন্সিল অফ কানাডা, মানে ফ্লাক্স কাউন্সিল অফ কানাডা, ওনারা একটা গবেষণা করছেন। তো সেই গবেষণা দেখা গেছে যে প্রায় মানে রুম টেম্পারেচারে রেখে দিলে প্রায় 10 মাসের মতো পর্যন্ত ভালো থাকে, হ্যাঁ, এর গুণাগুণ ভালো থাকে। আর ফ্রিজে রেখে দিলে এর চেয়েও বেশি ভালো থাকে। সো এইভাবে আপনারা সংরক্ষণ করতে পারেন, রেফ্রিজারেটর রাখতে পারেন বা রুম টেম্পারেচার ঠান্ডা পরিবেশ হলে সেটা রাখতে পারেন, তবে এয়ার টাইট বোতলে রাখতে হবে এবং ব্যবহার করার আগে অবশ্যই এটা ভিজিয়ে ব্যবহার করবেন অথবা এটা গ্রাইন্ড করে নিয়ে ব্যবহার করবেন, ঠিক আছে? তাহলে এটা বডি থেকে এই নিউট্রিয়েন্টগুলো আমরা বেশি অ্যাবজর্ব করতে পারবো বা বেনিফিটগুলো আমরা বেশি নিতে পারবো। এখন আমরা শেষে যে কথাটা বলবো সেটা হচ্ছে ফ্লাক্সিডে আসলে কি আমরা ইচ্ছা মতো খেতে পারি, ফ্লাক্সিডে কি কোনো সাইড ইফেক্ট নেই? তো ডেফিনেটলি সব জিনিসেরই কিছু সাইড ইফেক্ট থাকে। যদি আপনি মানে থেরাপিউটিক ডোজের চেয়ে যদি অতিরিক্ত গ্রহণ করেন তাহলে তো অবশ্যই সমস্যা, সেটা ইভেন পানির ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি যদি অতিরিক্ত পানি খান সেটাও কিন্তু আপনার কিডনির উপর চাপ দিবে। তো যাই হোক, আমি এখানে বলতে চাচ্ছি যে আমরা রেকমেন্ডেড যে ডোজগুলো বললাম 1 থেকে 3 টেবিল চামচ, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হওয়ার কথা না। তবে ইনিশিয়ালি অনেকে যেহেতু ফাইবার এখানে বেশি আছে, সুতরাং অনেকের প্রথম দিকে অ্যাডজাস্ট হওয়ার জন্য পেটে একটু গ্যাস হতে পারে, পায়খানা একটু বেশি নরম হতে পারে, ঠিক আছে? তো এই সমস্যাগুলো হয়। তো এটা আস্তে আস্তে এই জন্য স্লোলি এই সমস্যাগুলো হলে এটা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি বাড়ালে তখন বডি এটার সাথে অ্যাডজাস্ট করে ফেলে, তখন এটা মোর কমফোর্টেবলি এটা ব্যবহার করতে পারে। এছাড়া যারা বিভিন্ন ধরনের রক্ত পাতলা রাখার ওষুধ অর্থাৎ অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাচ্ছেন বা NSAID ব্যথানাশক ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে flaxseed অয়েলটা বা flaxseed ব্যবহার করলে সেই ওষুধগুলোর ডোজ আমরা কমিয়ে দিতে হয়, কারণ flaxseed নিজেও এই প্রাকৃতিকভাবে এই ওষুধের ফাংশনগুলো সম্পূর্ণ করে। সুতরাং যারা এই ওষুধগুলো গ্রহণ করছেন অবশ্যই চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে গ্র্যাজুয়ালি ওষুধগুলোকে কমাতে হবে, ঠিক আছে? তো সুতরাং দর্শক, flaxseed নিয়ে আজকে কিছু আলোচনা করলাম, তো আশা করি এই আলোচনাটা আপনাদের উপকারে লেগেছে। তো আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও বা কোনো উপকারী খাবার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং লাইক করেন এবং কোনো কিছু জানা থাকলে কমেন্ট করেন এবং আপনাদের পরিচিত জনদের মাঝে ভিডিওগুলো শেয়ার করেন। এবং সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।